হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা সকাল সকাল একটা স্পেশাল ভিডিও নিয়ে। যেহেতু আজকে জুম্মার দিন, জুম্মার দিন আসলে আমাদের একটু এক্সক্লুসিভ কিছু ভিডিও থাকে, এক্সক্লুসিভ কিছু বাইক থাকে, একদম ফ্রেশ কন্ডিশন কিছু বাইক থাকে। তো সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, আর সবাইকে জুম্মা মোবারক। জুম্মা মোবারক দিয়ে আজকে কিছু বাইক দেখাবো আমরা। স্কুটি কালেকশন কী কী আছে রাশেদ বাইক সেন্টারে, আর শোরুমে এই মুহূর্তে এই মুহূর্তে শোরুমে আমাদের কাছে কী কী বাইক ডিসপ্লে করা আছে একটু দেখাবো আর প্রাইস জানাবো একদম শর্টকাটে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ভুলবেন না, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের টিকটক পেজটি ফলো করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যে যেখান থেকে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন সরাসরি মালিবাগে। মালিবাগে আসলে কিন্তু আমাদের রাশেদ বাইক সেন্টার পেয়ে যাবেন খুব ইজিলি, এবং রাশেদ বাইক সেন্টার আসলে কিন্তু আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে সব সেকেন্ড হ্যান্ড বাইক পেয়ে যাবেন এই মুহূর্তে রাশেদ বাইক সেন্টারে। তো দেরি কেন, চলে আসুন মালিবাগে। মালিবাগে আসলে রাশেদ বাইক সেন্টার পেয়ে যাবেন। তো প্রথমে দেখাবো স্কুটি কালেকশন কী কী আছে, তারপর হচ্ছে শোরুমের ডিসপ্লেতে কী কী বাইক আছে সবই দেখাবো। প্রথমে শুরু করবো একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফ্রেশ কন্ডিশনের রানার স্কুটি। তো রানার স্কুটি যাদের লাগবে তারা কিন্তু এই রেড কালারের স্কুটি দিতে পারে। এটা কিন্তু বাইশের মডেল এবং কাগজ আপডেট করা আছে। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে গিয়ে এই স্কুটির মধ্যে দেখেন কত হ্যাভি একটা মানে বাল্ব ইনস্টল করা আছে, এত আলো, একদম পরিষ্কার আলো। তো এটা হচ্ছে একশো দশ সিসি, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে আমাদের রাশেদ বাইক সেন্টার। তো যাদের স্কুটি লাগবে তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা, আর হচ্ছে গিয়ে যাদের ফ্রেশ কন্ডিশন বাইক লাগবে তাদের জন্য আজকে ভিডিওটা। তো এটা পেয়ে যাবেন মাত্র একদম পঁচাশি হাজার টাকা হলে এই স্কুটি পেয়ে যাবেন বাইশের মডেলে রানার স্কুটি, বাইশের মডেলে ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড, কাগজ কিন্তু সাতাশ পর্যন্ত আপডেট করা আছে। হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের একটা রানার স্কুটি। তো এটা হচ্ছে রেড কালার, এটা ব্ল্যাক কালার, এটাও বাইশের মডেলের। এটা দাম হচ্ছে কি একদম আশি হাজার টাকা। তো এটা একদম আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এটাও কাগজ আপডেট করা আছে। রেড কালার লাগবে তারা পেয়ে যাবেন একদম পঁচাশি হাজার টাকায়, যাদের ব্ল্যাক কালার লাগবে তারা পেয়ে যাবেন একদম আশি হাজার টাকায় রানার স্কুটি। তারপর দেখা হচ্ছে হিরো স্কুটি, হিরো মাস্টো। এটা হচ্ছে হিরো মাস্টো, এটা হচ্ছে কি আপনার তেইশের মডেলে দুই বছরের নাম্বার করা আছে, এটাও ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড কাগজ আপডেট করা আছে। আর এটা পেয়ে যাবেন মাত্র একদম এক লাখ তিরিশ হাজার টাকা, একদম এক লাখ তিরিশ হাজার টাকা। আজকে আসলে আমরা যে রেটগুলো বলে দেবো একদম বিক্রির জন্য, আর হচ্ছে কি একদম ফিক্সড প্রাইস, এটা একদম এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন হিরো মাস্ট্রো। হিরো মাস্ট্রো একশো দশ সিসি, এটা কিন্তু আপডেটটা, একদম আপডেটটা, এটা কিন্তু ডিজিটাল মিটারটা, মাত্র একদম এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন হিরো মাস্ট্রো।
Suzuki Access, Suzuki Access, এটা হচ্ছে গিয়ে metallic body, Suzuki Access metallic body, এটা হচ্ছে গিয়ে তেইশের মডেল, এটাও তেইশের মডেল, এটা দুই বছর নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড কাগজ আপডেট করা আছে। আর এই বাইকটা পেয়ে যাবেন একদম একদম এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। সুজুকি এক্সেস ব্লু কালারের প্রিমিয়াম সেগমেন্টের যাদের স্কুটার লাগবে তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এটা কিন্তু আসলে ওই আপনার এডিবি বলেন, অ্যারক্স বলেন, ওই সেম ক্যাটাগরি, খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের পঁচিশের বাইক। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র একদম দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র একদম দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা একটা স্কুটার প্রিমিয়াম সেগমেন্টের তেরো জিবি, তেরো জিবি ব্র্যান্ডের, তেরো জিবির, এটা ওয়ান ফিফটি, এটা পেয়ে যাবেন মাত্র একদম দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় রাশেদ বাইক সেন্টারে। সর্বশেষ যে স্কুটি দেখাবো এটা হচ্ছে গিয়ে টিভিএস এনটর্ক। টিভিএস এই এনটর্কটা পেয়ে যাবেন, এটা হচ্ছে গিয়ে চব্বিশের মডেলের, এটা কিন্তু ব্লু কালারের, খুবই রিয়ার এই কালারটা এবং আপডেট কালার, এটাও ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড। এটা পেয়ে যাবেন একদম এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, একদম এক লাখ বাষট্টি হাজার টাকা এই স্কুটিটা পেয়ে যাবেন। আগে বলে দিচ্ছি আজকে আমরা যে প্রাইসগুলো বলবো একদম একদম বিক্রি করার জন্য একদম কাছাকাছি একটা প্রাইস, একদম ফিক্সড প্রাইস এক লাখ বাষট্টি হাজার টাকায়। তারপরে এখন দেখা হচ্ছে আমাদের শোরুমে, শোরুমে কী কী বাইক ডিসপ্লেতে আছে এবং হচ্ছে গিয়ে সবগুলো প্রাইস জানাবো। তো প্রথমে শুরু করবো হচ্ছে আমরা একটা T V S four V F I A B S, এটা হচ্ছে পঁচিশ সালের বাইক, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে, চলছে মাত্র একুশশো কিলোমিটার, অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা T V S four V, four V F I A B S, এটা পেয়ে যাবেন একদম দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা, একদম দুই লাখ বিয়াল্লিশ হাজার টাকা। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এখনো নাম্বার হয়নি। তারপরে দেখা যাচ্ছে Suzuki S F, Suzuki Gixxer S F, এটা এফআই এবিএস, এটা তেইশের মডেলের, এটা স্পেশাল এডিশনের, ব্লু অ্যান্ড সিলভার এই কালারটা, এটা ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড, এটাও কিন্তু কাগজ আপডেট করা আছে। এটা পেয়ে যাবেন একদম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একদম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা তেইশের মডেলের জিক্সার এস এফ এফআইএবিএস, একদম ফ্রেশ কন্ডিশনের। আর যারা হচ্ছে বাইক কিনবেন আমাদের এখানে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট সাথে ভুলবেন না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে যে যেখান থেকে আসেন মালিবাগ রেলগেট নামে ফোন দেবেন অথবা মৌচাক মোড়ে এসে ফোন দেবেন, তাহলে খুব ইজিলি আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের পেজটি ফলো করে নেবেন, অবশ্যই লাইক কমেন্ট সাথে করবেন না, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, অবশ্যই টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। তো তারপর দেখা যাচ্ছে একটা R one five version three, এটা হচ্ছে পঁচিশের মডেলের, দুই বছরের নাম্বার করা আছে, চার হাজার সামথিং চলা, এটা পেয়ে যাচ্ছেন একদম চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস চার লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই R one five version three, দুই বছরের নাম্বার করা আছে, পঁচিশের মডেল, ব্ল্যাক কালার। তারপরে পেয়ে যাচ্ছে হচ্ছে R one five version four M Indonesian carbon, এটা পঁচিশের মডেল, দশ বছরের নাম্বার করা আছে, চলছে চার হাজার সামথিং কিলোমিটার, একদম নতুন কন্ডিশনের এই R one five M carbon পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান, একদম ছয় লাখ ত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস ছয় লাখ ছয় লক্ষ ত্রিশ হাজার টাকায়। তারপরে পেয়ে যাচ্ছে সুজুকি জিক্সার এফআই ডিক্স, সুজুকি জিক্সার এফআই ডিক্স, এটা হচ্ছে তেইশের মডেলের, এগারো হাজার কিলোমিটার চলা, এটা পেয়ে যাচ্ছেন একদম দুই লাখ পাঁচ হাজার টাকা, একদম দুই লাখ পাঁচ হাজার টাকায় সুজুকি জিক্সার এফআই ডিক্স পেয়ে যাচ্ছেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। তারপর দেখাবো হিরো এক্সট্রিম ফোর বি, এটা পঁচিশের মডেলে, এটা চার হাজার কিলোমিটার চলা, দুই বছর নাম্বার করা আছে। এই বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র একদম বলে দিব একদম হচ্ছে গিয়ে এক লক্ষ নব্বই হাজার টাকা, একদম এক লাখ নব্বই হাজার টাকা পেয়ে যাবেন এক্সট্রিম ফোর বি। সর্বশেষ যে বাইকটা দেখাবো এটা হচ্ছে গিয়ে টিভিএস রেডার। টিভিএস রেডার কিন্তু আমাদের কাছে নাম্বার করা আছে বাইশের মডেলের, আবার নাম্বার ছাড়া ওয়ান টেস্ট আছে চব্বিশের মডেলের। তো মোটামুটি যাদের নাম্বার করা লাগবে তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। আর যাদের ওয়ান টেস্ট লাগবে, একটা প্রথম মালিক হওয়ার একটা সম্ভাবনা আছে, বা একদম বাইকটা কিনবেন সেকেন্ড হ্যান্ড, বাট একদম আপনার নামে নিজের নামে নাম্বার করবেন, সেটা হচ্ছে ব্ল্যাক কালার আছে চব্বিশের মডেল, ওইটাও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কি নাম্বার করা বাইশের মডেলে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একদম একদম এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম এক লাখ পাঁচ হাজার টাকায় টিভিএস রাইডার ব্লু কালার বাইশের মডেল, দুই বছর নাম্বার করা আছে। তো মোটামুটি যে বাইকগুলো আমরা দেখালাম কীরকম দাম হলো, রেটটা কেমন হলো, কন্ডিশন কেমন হলো, একটু সবাই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে যাবেন। আমাদের শোরুমে আসার পর আপনারা বাইকগুলো বের করবেন, চালিয়ে দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দেখে বাইকটি ইজিলি পারচেস করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কাগজের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট নাম ট্রান্সফার একটা guarantee, hundred percent authentic bike, এটা একদম গ্যারান্টি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে আবারও জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম।